আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আশিকুর রহমান সরল, টেকবিডি নাম্বার ওয়ান ডট কম এবং Advanced Technology র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কোডিং জানা ছাড়াই তৈরি করুন নিজের পছন্দের নামে website এবং ডিজাইন করুন। Create your own website without codding knowledge. অনেকেই যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না মূলত তাদের জন্যই আমাদের আমার আজকের এই আয়োজন। অনেকে চায় শখ করে নিজের নামে website করতে অথবা নিজের প্রতিষ্ঠানের website করতে, কিন্তু কোডিং না জানার কারণে তারা তা থেকে পিছিয়ে থাকে। কারণ একটা website তৈরি করতে অনেক টাকার প্রয়োজন। একজন ওয়েব ডিজাইনার দ্বারা যদি তৈরি করতে চান অনেক টাকার প্রয়োজন, যা অনেকের পক্ষে সম্ভব নয়। তাই অনেকে চান নিজের প্রতিষ্ঠান বা নিজের পার্সোনাল website তৈরি করতে। শুধু তাদের জন্যই আমাদের আয়োজন। আর যারা কম্পিউটারের ছাত্র মূলত তাদের কখনোই এই পদ্ধতি ব্যবহার করা উচিত নয়, কারণ তাদের উচিত নিজে ডিজাইন শিখে তারপর website তৈরি করা। তো আর আলোচনা দীর্ঘায়িত করব না, তো চলুন আমাদের কাজ শুরু করে দিই। তো website তৈরি করার জন্য আমাদের প্রথমে যেটা প্রয়োজন হবে তা হচ্ছে একটা হোস্টিং। আর হোস্টিং টাকা দিয়ে কিনলে আপনার অনেক হোস্টিং আছে, কিন্তু free hosting খুব কম আছে। তো ফ্রি হোস্টিংয়ে আপনার কোনো টাকা দিতে হবে না, কোনো মাসিক চার্জ নেই। তো তাই আমরা free hosting ইউজ করব। আমি টেকবিডি নাম্বার ওয়ান ডট কম যেটা ইউজ করি সেটা প্রিমিয়াম হোস্টিং ইউজ করি। আমাদেরকে প্রথমেই যেতে হবে I Hostful dot com. I host বা you hostful যেটাই যান, একটাই একই website, একই website. অর্থাৎ এখন আমাদেরকে যা করতে হবে সাইন আপ। তো এখানে সাইন আপ করে এই দেখেন এখানে যে ভিস্টা প্যানেল ওয়েব হোস্টিং, আরেকটা আছে এই যে কন্ট্রোল প্যানেল ওয়েব হোস্টিং। আপনি ভিস্টা প্যানেল ওয়েবসাইটে ওয়েব হোস্টিংয়ে ক্লিক করবেন। তো এরপর এইখানে দেখেন আপনার user name, password, email address, source plan free, And website category আপনি পার্সোনাল দিতে পারেন, বিজনেস দিতে পারেন, যেটা ইচ্ছে দিতে পারেন। সাইট ল্যাঙ্গুয়েজ ইংলিশ কি না বাং নন ইংলিশ সেটা দেবেন। আর হচ্ছে সিকিউরিটি কোড এখানে যেটা দেওয়া আছে এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। এরপর আপনার ইমেইলে একটা লিঙ্ক পাঠানো হবে, তো ওই লিঙ্কে ক্লিক করলেই আপনার হোস্টিংটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর লগ ইন করতে হবে। তো আমার আগেই অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে ইজি কন্ট্রোল প্যানেল অ্যাকাউন্ট হোল্ডারে ক্লিক করব। সরি, ইজি পোস্ট আমার বিশটা প্যানেল, আচ্ছা বিশটা প্যানেল অ্যাকাউন্ট হোল্ডার ক্লিক করব। তো এই দেখেন আমার অলরেডি কয়েকটা অ্যাকাউন্ট করা আছে এখানে। তো আমরা একটাতে লগ ইন করলাম, সরি এটা লগ ইন হচ্ছে না। আচ্ছা এটা আমার অ্যাকাউন্ট না, আমার আরও অ্যাকাউন্ট আছে এখানে। আচ্ছা এটা দেখি, এটা দেখি, এটা লগ ইন হয়েছে। তো এখানে দেখুন আমাদের যা যে জিনিসটা, আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে। এখানে আপনার ওই ভিডিও টিউটোরিয়াল তারা দেখাবে। এখানে no I am fine thanks দেন, কারণ আমাদের দেখার দরকারই নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওখানে বেশি একটা দেখাবেও না, বুঝবেনও না। তো এখন আমাদের এই website ঢুকে কী করতে হবে, তো আমার আগে দেখতে হবে আমার এই আসলে এই সাব ডোমেইনটার নামটা কি, F MD Saral dot Ihostfull dot com. আচ্ছা আমরা একটা ফ্রি একটা ই নিব, আমরা আমাদের কি করতে হবে, একটা সাব ডোমেইন নিতে হবে। তো আমরা আমাদের তো ডোমেইন থাকলে ডোমেইন অ্যাড করব, আর সাব ডোমেইন থাকলে সাব ডোমেইন নিব। এই যে সাব ডোমেইন আছে, এখানে সাব ডোমেইনে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার ধরেন সরল ওয়ার্ল্ড, সরল ওয়ার্ল্ড, আমার ওয়েবসাইটের নাম দিব Saral world dot twenty two web dot ORG, সম্ভবত ফেসবুক থেকে ব্লক করা হয়েছে। তো আমরা টোয়েন্টি টু ওয়েব নিব না, আমরা এখন এখানে অন্য কোনো একটা নিব। তো আমরা এখানে নিতে পারি এক হাজার এক এমবি ডট কম, তারপরে আছে A zero zero one dot zero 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 one dot net, এটাও নিতে পারি। আচ্ছা আমরা আমাদের এই A zero zero বাইক dot ORG আছে, তারপর আরও আছে আপনার talk for fun dot net. আচ্ছা আমরা এখানে talk for fun dot net, আচ্ছা is best dot net নিলাম, আর Saral world is best dot net. আপনি এখানে সরাসরি আপনার ডোমেইনও অ্যাড করতে পারেন। আচ্ছা আমরা এটা নিলাম, ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা হয়ে একটি হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব, এটা না। আচ্ছা, আমরা এখন আবার হোমে যাব। হোমে গিয়ে এবার আমাদের দেখেন এখানে আছে সফট কোলাস নামে একটা সফট আমাদের সফটওয়্যার আছে, সফট কোলাস। এই যে দেখেন সফট কোলাস। তো এই সফট কোলাসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা WordPress ইনস্টল দেব, ইনস্টল WordPress, ঠিক আছে। তো আমরা ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। আচ্ছা, ইনস্টলে ক্লিক করব। এখন আমাদের প্রোটোকল, আমাদের তো এসএসএল সার্টিফিকেট নেই, তো আমরা এইচটিটিপি ইউজ করব, কারণ এসএসএল সার্টিফিকেট ফ্রি হোস্টিংয়ে সাধারণত পাওয়া যায় না। তো তাই আমরা এস এইচটিটিপি ইউজ করব, এইচটিটিপিএস ইউজ করব না, তাহলে আমাদের সিকিউরিটি অ্যালার্ট দেখাবে। তো আমরা কোন ডোমেইনটা নিব? আমরা কিছুক্ষণ আগে কি যে সরল world dot space dot net একটা আপনার সাবডোমেইন কিনেছি, তো ওইটা আমরা নিলাম। ডব্লিউপি লেখা, এটা আপনারা কেটে দিবেন, এখানে খালি রাখতে হবে, কারণ না হলে সরল world dot base dot net slash W P তে ঢুকলে আমাদের ওয়েবসাইট পাওয়া যাবে। তো এখানে যা থাকবে এটা খালি করে দিবেন। ওকে, এরপর এখানে সাইটের নেম নাম দেন, আমি দিলাম সরল ওয়ার্ল্ড, সরল ওয়ার্ল্ড। এরপর আচ্ছা, এখানে সবগুলো বড় হাতে দিয়ে সাইটের নাম আমরা সরল ওয়ার্ল্ড, সরল ওয়ার্ল্ড ডট কম দিতে পারি, কিন্তু আমাদের ডোমেইন নাই ডট কম, দিলেও সমস্যা হবে না। তো আমরা যেহেতু dot is dot is best dot net নিয়েছি, তো আমরা dot is best dot net নামই দিই, কারণ এটা একবারে খারাপ না। আচ্ছা দিলাম। এরপর আমরা ডিসক্রিপশন দিলাম B D number one technology website. আচ্ছা দিলাম। তো মাল্টি সাইট তো নাই আমাদের, তো আমরা এখানে টিক দিব না, এখানে কিচ্ছু করব না। তো এখানে অ্যাডমিন আপনার কোন আইডি দিয়ে ওই ওয়েবসাইটটা লগ ইন করবেন সেই নাম আর পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে দিলাম এমডি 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 সরল, পাসওয়ার্ড আচ্ছা seven eight nine four five six, seven eight nine four five six দিলাম। আচ্ছা ঠিক আছে দিলাম। তো এখানে অ্যাডমিন ইমেল সরল ওয়ার্ল্ড স্পেস ডট নেট, এখানে আপনি আপনার পার্সোনাল ইমেল দিতে পারেন, যেমন আমি সরল world at the rate Gmail dot com দিতে পারি, কিন্তু দিলাম না। তো আচ্ছা যাই হোক, সাইট ল্যাঙ্গুয়েজ ইংলিশ অথবা নন ইংলিশ, আপনার বাংলা বাংলা আছে কিনা জানি না, থাকতে পারে হয়তো, নাই বাংলা নাই সম্ভবত। আচ্ছা সাইট অ্যাড্রেস ইংলিশে থাক, সমস্যা নেই। আপনার সেট প্লাগইন, এখানে আপনার সাবধান, এইখানে টিক দিবেন না, টিক দিলে আপনার সমস্যা হতে পারে। ও লিমিট লগ ইন অ্যাটেম্পটস, না এটা সমস্যা হবে না। তো এইখানে একটা টিক দিতে পারেন। তো এইখানে আপনার যেটা করতে হবে, আচ্ছা, এবার আমরা ইনস্টল দিব। ইনস্টলেশন ইমেল যদি আপনার ইনস্টলেশন মানে ইনস্টলের যে ডিটেলসটা আছে, তো এটা যদি জানতে চান তাহলে আপনারা এখানে ইমেল দিতে পারেন, আর যদি না জানতে চান তাহলে এখানে ইমেল দেওয়ার কোনো দরকারই নেই। তো ইনস্টলে ক্লিক করুন। ইনস্টলে ক্লিক করলে আপনাকে তিন থেকে চার মিনিট সর্বোচ্চ সময় নেবে এটা ইনস্টল হতে। তো দেখেন আমাদের ওয়েবসাইট ইনস্টল হচ্ছে, ইনস্টল কমপ্লিট। তো আমাদের ওয়েবসাইটের নাম সর world is best dot best net is best dot net. How funny. Our website তৈরি করা হয়ে গেছে। তো আজকে আপাতত এই পর্যন্তই, কারণ টিউটোরিয়াল অনেক বড় হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আমাদের পরের টিউটোরিয়ালটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর একটা বিষয় হচ্ছে, আমি যদি আপনাদেরকে এই জিনিসটা লিখে দিতাম তাহলে ফিফটি পার্সেন্ট লোকই যারা নতুন তারা হয়তো ওয়েবসাইট তৈরি করতে পারতো না। তাই আমরা ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। তাই এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। আশা করি আমাদেরকে কমেন্ট করে এবং লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের টিউটোরিয়ালে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।